আগস্ট মাসে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে উন্নতি আর উন্নতি আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগস্ট মাসে প্রধানত দুটি গ্রহ রাশি পরিবর্তন করছে। সতেরোই আগস্ট সূর্য প্রবেশ করছে সিংহ রাশিতে। একুশে আগস্ট শুক্র গ্রহ প্রবেশ করছে কর্কট রাশিতে। সতেরোই আগস্ট পর্যন্ত কর্কট রাশিতে থাকছে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ। একুশে আগস্ট থেকে কর্কট রাশিতে রবি ও শুক্র তৈরি করছে লক্ষ্মীনারায়ণ যোগ। এছাড়াও এই মাসে রবি কেতুর গ্রহণ দোষ এবং শনি ও মঙ্গলের সমসপ্তম দৃষ্টি থাকছে। প্রথমে আসি অর্থনৈতিক সৌভাগ্যের কথায়। তুলা রাশির পঞ্চমভাবে রাহুর অবস্থান হঠাৎ করে আপনাকে প্রচুর অর্থ এনে দিবে। এই অর্থ আসবে প্রধানত ফাটকার মাধ্যমে। টিকিট কাটেন যারা, তাদের সুবর্ণ সুযোগ থাকছে এই মাসে। এই মাসে আপনি বড় ধরনের পুরস্কার জিততে চলেছেন। ষষ্ঠভাবে বক্র শনির অবস্থান যথেষ্ট শুভ, কিন্তু শনির সাথে মঙ্গলের যে দৃষ্টি বিনিময় রয়েছে সেটি শুভ নয়। বিদেশ থেকে আপনার হাতে প্রচুর অর্থ আসতে চলেছে, কিন্তু যারা বিদেশে যাবেন ভাবছেন বা বিদেশ থেকে দেশে ফিরবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা তৈরি হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এই মাসে আপনার নতুন কর্মপ্রাপ্তি হবে, দীর্ঘদিনের আশা পূরণ হবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হবে। ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি ও শুক্রের অবস্থান নির্দেশ করছে এই মাসে কিন্তু আপনি ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। যেই সমস্ত কাজকর্ম দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই সমস্ত কাজকর্ম আপনার হয়ে যাবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা এডুকেশন প্রোডাক্টের ব্যবসা করছেন, গার্মেন্টসের ব্যবসা করছেন, কসমেটিক্সের ব্যবসা করছেন, যারা শিক্ষকতার পেশার সাথে যুক্ত রয়েছেন, যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই মাসটি দারুণ যেতে চলেছে। কর্মভাবে বুধ এবং শুক্রের অবস্থান কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। একাধিক কর্ম যারা পরিবর্তন করেছেন তাদের জীবনে আবার কর্ম পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। আপনি যদি মনে করেন কর্ম পরিবর্তন করবেন, তবে এই জায়গাটা যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। সতেরোই আগস্ট পর্যন্ত কর্মভাবে রবি ও বুধ একত্রে অবস্থান করবে, যার কারণে দেখবেন এই মাসে আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। কোনো সম্পত্তি যদি ক্রয় করতে চান অথবা কোনো সম্পত্তি ভাবছেন বিক্রয় করবেন, তার জন্য এই মাসটিকে বেছে নিতে পারেন। একাদশভাবে রবি ও কেতু অবস্থান করবে সতেরোই আগস্টের পর, কাজেই কিছু ক্ষেত্রে দেখবেন আপনার মান সম্মান নষ্ট হবে। সতেরোই আগস্টের পর কারো না কারো সাথে বাকবিতণ্ডা বাড়বে, পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে বা সরকারি কোনো রকম পদক্ষেপ আপনার বিরুদ্ধে হতে পারে, কাজেই সাবধান থাকতে হবে। দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান নির্দেশ করছে মাঙ্গলিক দোষ, কাজেই এই মাঙ্গলিক দোষের প্রভাবে পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সমস্যা বাড়বে। এমনকি দুর্ঘটনার যোগও কিন্তু দেখতে পাচ্ছি। যারা মনে করছেন বিবাহ করবেন, একটু বুঝে সুঝে বিবাহ ঠিক করবেন, নচেত হিতের বিপরীত হতে পারে পরবর্তী সময়ে। যদিও ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, কাজেই দেখবেন বিবাহে দেবগুরু বৃহস্পতি আপনাকে সাপোর্ট করে দিবে। বিদ্যার্থীদের জন্য এই মাসটি শুভ নয়, কারণ পঞ্চমপতি ষষ্ঠভাবে অবস্থান করছে। পাঁচ এবং ছয়ের কানেকশান বিদ্যার্থীদের জন্য শুভ হতে পারে না। তবে যারা গবেষণা করছেন তাদের জন্য কিছুটা হলেও এই মাস শুভ। এছাড়াও যারা আগে থেকে চাকরি করছেন, কর্মপতি যেহেতু কর্মভাবে অবস্থান করবে, কাজে চাকরি ক্ষেত্রে উন্নতি হবে, চাকরি ক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। এই মাসে আপনি বজরংবাণ পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং দেবাদিদেব মহাদেবের উপাসনা করুন। এতে আপনার বিপদ কমবে এবং জীবনে সৌভাগ্যের রাস্তা আনয়ন হবে। আর যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সব সময় ফোন ধরে ওঠা সম্ভব হয় না, কাজেই আপনারা WhatsApp এ মেসেজ করুন কিভাবে বুকিং নিতে হবে, তার জন্য কত সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, সমস্ত কিছু আমি আপনাকে জানিয়ে দেব। এবং আমি গ্যারেন্টির সাথে জানাচ্ছি, জন্মছক বিচার করার পর আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে পারেন, তবে আপনার জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। যারা ইচ্ছুক তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।